যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী যোগ্য শিক্ষাকর্মীরা আজ এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বিকাশ ভবনে আমরা দেখা করতে এসেছিলাম, কিন্তু আজকের আমাদের এই আলোচনা সভাও পূর্বের মতো ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আজকের আজকেরও আমরা যোগ্যদের সার্টিফাইড লিস্ট ওনাদের থেকে আমরা পাইনি। আজকের এই সুপ্রিম কোর্টের ভার্ডিকের প্রায় অষ্টআশি দিন অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ওনারা ওনাদের আইনি অর্থাৎ ল সেল থেকে এই যে যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট সেটা এবং ওএমআর দেওয়া যাবে কিনা এই আলোচনা এখনও ওনারা কমপ্লিট করে উঠতে পারেননি। তাই আর্টিকেল টুয়েলভ অথরিটির শেষ অধ্যায় অর্থাৎ স্টেট স্টেটের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন ওনার কাছে আমরা ওনার অফিসিয়াল অ্যাড্রেস অর্থাৎ নবান্নতে আগামী বৃহস্পতিবার তিন সাত দু হাজার পঁচিশ তারিখে যোগ্য শিক্ষাকর্মীদের তরফ থেকে চিফ মিনিস্টার অফিসে আমরা শান্তিপূর্ণভাবে একটি অভিযানের ডাক দিচ্ছি এবং সেখানে আমাদের মূলত যে দাবিগুলো থাকবে সেই দাবিগুলো হলো মাননীয় মুখ্যমন্ত্রী যিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে জানিয়েছিলেন যে যোগ্যদের চাকরি যাবে না, সেই যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যে আইনি পথগুলো বা যে আইনি উপাদানগুলো দরকার সেগুলো যাতে এই স্বশাসিত সংস্থা এসএসসি এবং বোর্ডের কাছ থেকে আমরা পেতে পারি সেই বিষয়টা উনি যেন মানবিক দিক থেকে দেখেন। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যারা ষাট বছর পর্যন্ত চাকরি করব বলে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিতে ঢুকেছিলাম, তারা যে লোন নিয়েছে সেই লোন ইএমআই এখন তারা দিতে ব্যর্থ হচ্ছে। তার কারণ বর্তমানে যোগ্য হওয়ার পরেও শুধুমাত্র সিস্টেমেটিক ফল্ট বা যে নিয়োগকারী সংস্থা তার ভুলের কারণে আজকে তাদের তারা স্কুলে যেতে পারছে না। সেই কারণে মানবিকভাবে উনি যেন এই লোনের ব্যাপারটি দেখেন এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যরা যাতে স্কুলে ফিরতে পারে তার সমস্ত পদক্ষেপ যাতে উনি দেখতে পারেন সেই বিষয়ে আমরা ওনার কাছে আমাদের ডেপুটেশনের কপি তুলে দেবো এবং আশা রাখবো উনি আমাদের সঙ্গে দেখা করবেন এবং যোগ্যদের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে উনি অবগত হয়ে আমাদের সঙ্গে দেখা করবেন। সেই সঙ্গে আমি সকল যোগ্য শিক্ষাকর্মীদেরকে আহ্বান জানাবো যে এই শান্তিপূর্ণ অভিযানে ওনারা যেন অংশগ্রহণ করেন। সেই সঙ্গে সঙ্গে যে দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তারা যেন এই অভিযানে অংশগ্রহণ করেন। সঙ্গে সঙ্গে বর্তমানে কর্মরত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং হেডমাস্টার মহাশয়রা যারা শিক্ষাকর্মীদের কাজের সম্বন্ধে অবগত তারাও এবং সমাজের সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যেন এই শান্তিপূর্ণ অভিযানে আমাদের সঙ্গে যেন আমাদের সঙ্গে আসেন এবং আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে বিপর্যয় ঘটেছে এই বিপর্যয়কে যাতে এখানেই রোধ করে দিয়ে আমরা যোগ্যরা যাতে স্কুলে ফিরে যেতে পারি তার পূর্ণ প্রচেষ্টা করা হয়, তার আবেদন রইল। আমাদের অভিযান নবান্ন অভিযান এবং তার তারিখ হচ্ছে তিন সাত দু হাজার পঁচিশ আগামী বৃহস্পতিবার।